নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সাথে আছেন মানস ভট্টাচার্য। মানসদা, বিশ্বভারতী স্টেডিয়ামে মোহনবাগানের যে দুটি গ্রুপ লিগের ম্যাচ খেললো, দুটি ম্যাচই তুমি দেখলে। এই মুহূর্তে ডুরান্ডের যে শেপে মোহনবাগান ছিল তার সাথে শিল্ডের যে মহাবাগান মোহনবাগান, তার ফারাকটা কি চোখে পড়লো?
দেখো, একটা জিনিস হচ্ছে যে দুটো ম্যাচই হয়েছে দুপুরবেলা। পেশাদার ফুটবলারদের এরকম ধরনের ওয়েদারে খেলার খুব একটা অভিজ্ঞতা ওদের নেই। ওরা রাতের ফুটবল খেলতে বেশি ভালোবাসে। আমি ইস্টবেঙ্গলের খেলাও দেখেছি, হ্যাঁ, সন্ধ্যের বেলা হলে ভালো হয়, ফ্লাড লাইটে খেলতে ওরা বেশি ভালোবাসে।
সন্ধ্যার সময় যেটা,
তা আমার যেটা মনে হয় যে আজকে মোহনবাগান যে ফুটবলটা খেলেছে এর থেকেও আরও বেশি ভালো ফুটবল খেলতে পারত, কিন্তু খুব একটা ভালো ফুটবল খেলেনি। আমি ইউনাইটেড স্পোর্টসের লড়াকু ইয়েটাকে প্রশংসা করি। ওদের তরুণ খেলোয়াড়রা যেভাবে লড়াই করেছে, প্রতিটি বলের জন্য যেভাবে দৌড়েছে, সেটা দেখে আমার ভালো লেগেছে।
এবং ওরা বোধহয় লিড পেয়েও যেতে পারত।
ওরা গোল করতেও পারত। আমাদের গোলকিপার একটা ভালো সেভ করেছে। মোহনবাগান সেকেন্ড হাফে অনেক বেশি ওপেনিং করেছে, অনেক ভালো পাসও খেলেছে, কিন্তু সেইগুলোকে ঠিকমতো কাজে লাগাতে পারেনি। আমার তো খুব অবাক লেগেছে বিশেষ করে অভিষেককে। অভিষেকের ওপর আমার একটা বড় ভরসা ছিল, দেখেছিলাম গতবারে আই লিগে খুব ভালো খেলেছে। ওর প্রথম টাচটা এত বাজে হচ্ছিল যেটা দলের পক্ষে খুব ভালো কাজ হচ্ছিল। এই ব্যাপারটা কিন্তু ওকে রিকভার করতে হবে। এবং মোহনবাগান ডিফেন্স আজকে মাঝে মাঝে একই লাইনে পড়ে যাচ্ছিল, তার ফলে ইউনাইটেডের খেলোয়াড়রা অনেক বেশি জায়গা তৈরি করে ফেলেছে। তো যাই হোক, ওভারঅল মোহনবাগান ম্যাচটা জিতেছে। আরও বেশি গোলও মোহনবাগান জিততে পারে, মোহনবাগানের কাছে সেই সুযোগও ছিল।
মানসদা, ইস্টবেঙ্গলও যথেষ্ট সুসংহত দল এবং রশিদ, মিগুয়েল এবং বিপিন সিং, যে ছেলেটির বিরুদ্ধে মোহনবাগানের সাইড ব্যাকদের ব্যর্থতা সবচেয়ে বেশি চোখে পড়েছে গত পাঁচ বছরে, সেই বিপিন সিং কিন্তু আর মুম্বাই সিটি এফসির হয়ে খেলবে না, লাল হলুদ জার্সি গায়ে শিল্ড ফাইনালে খেলবে। মিগুয়েল গত ম্যাচটা দুপুরবেলা আড়াইটের সময় খেলা হলে সে নিজেকে হয়তো অনেকটা নিজেকে এক্সার্ট করতে চায়নি। এই যে এই দুটি ছেলেকে ধরার মতো জন্য মোহনবাগানের কি জোড়া বিদেশি স্টপার খেলানো উচিত গত বছর?
দেখো, একটা জিনিস তোমাকে বলি, মিগুয়েলের ব্যাপার যদি তোমরা বলো, মিগুয়েল, রসিক, ক্রেসপো এরা যে ফুটবলটা খেলছে, বিপিন সিং এরা যে ফুটবলটা খেলছে, সেটাও আমি বলবো মোহনবাগানের যে দুটো খেলা দেখেছি তার থেকে আমার ওদের মোবিলিটি এবং ওদের ক্রিয়েটিভিটিটা আমার বেশি ভালো লেগেছে। তবে আমি বলি ইস্টবেঙ্গল মোহন ম্যাচটা তো আলাদা ম্যাচ, মোহনবাগান নিশ্চয়ই সেটাকে ভাবনার চিন্তা করেই করবে। আর দল গঠনের ব্যাপারে তুমি যেটা বলছো, ওনার কাছে অপশান আছে, মলিনার কাছে, উনি হয়তো আপুইয়া ফিরে আসছে, লিস্টন ফিরে আসছে, সুতরাং সেক্ষেত্রে হয়তো তাদের ক্ষেত্রে একটা ভালো সুযোগ হতে পারে।
হ্যাঁ, এই জন্যই বলছি অনেক অপশান আছে।
তবে আঠেরো তারিখের ম্যাচ আঠেরো তারিখের ম্যাচ ভালো হবে দুপক্ষে। আমি বলবো মোহনবাগানকে তো জেতার জন্য মোহনবাগান ঝাঁপাবে, আর মোহনবাগান পরপর দুটো ডার্বি হেরে রয়েছে, এটা তোমায় মানতে হবে। তবে একটা তার মধ্যে কলকাতার লিগ ছিল।
হুম এবং দু হাজার তেরো সালের পর মোহনবাগান টানা তিনটে ডার্বি ইস্টবেঙ্গলের কাছে হারেনি। লাস্ট ইস্টবেঙ্গল ডার্বিতে হ্যাট্রিক করেছে সেটা দু হাজার তেরো সালে, আর মোহনবাগানের হ্যাট্রিক চব্বিশ পঁচিশ মরশুমেই রয়েছে, কিন্তু এই চলতি মরশুমটা মোহনবাগানের কাছে সামথিং ডিফারেন্ট।
না না, আগে যা হয়ে গেছে সেগুলো নিয়ে আমি কিছু বলতে চাই না, এগুলো রেকর্ড হয়ে যায়, এবার চলে যায়। কিন্তু এবারের মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুটো দলকে যদি পাশাপাশি রাখো, আমি বলবো মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গল এগিয়ে আছে, তাদের মধ্যে অনেক বাঁধুনি আছে, এটা কিন্তু আমি দেখেছি।
এক
সুতরাং ম্যাচটা কী হবে তখন সেটা সেভাবেই বলা যায়।
শেষ পর্যন্ত কলকাতা রেফারি না, ভিন রাজ্যের রেফারি আসছে, এই ব্যাপারটা নিয়ে কি?
না, এটা ভালো, এটা হওয়া দরকার ছিল। এখানকার রেফারি এলেই যে কোনো পক্ষ সেটা নিয়ে প্রশ্ন তুলতে পারবে, তা আমার মনে হয় সেটাই ভালো হবে। হ্যাঁ, বাইরের রেফারি এলে একটা নিরপেক্ষতা থাকবে, কোনো দলের কিছু বলার ব্যাপার থাকবে। আইএফএল এর উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই।
এবং শুধু তাই না, দু হাজার তিন সালের পর এই প্রথম আইএফএ শিল্ডের ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই প্রধান, দীর্ঘ বাইশ বছর পর।
ঠিক আছে, হতে পারে আইএফএ শিল্ডই তো হয়নি অনেকবার, সুতরাং ওইটা বললে হবে না।
সে অনেকবার
আর এবারে তো দুটো দলই তাদের সেরা দল নিয়েই খেলছে, সুতরাং এবারে আঠেরো তারিখে ফুটবলের আকর্ষণ থাকবে,
সামথিং ডিফারেন্ট। দীপাবলি কার, মোহনবাগান সমর্থকদের না ইস্টবেঙ্গল সমর্থকদের?
সেটা সেটা আঠেরো তারিখ দেখা যাবে, বলা যায় না।